শান্তি, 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 শান্তি। সফল হোক, সফল হোক।
শান্তি, শান্তি।
সফল হোক, সফল হোক। শান্তি, সফল হোক, সফল হোক।
তাদের জন্য একটা হাততালি হবে। সুতরাং পরিশেষে বলতে চাই যে পথ চলা এটি যাতে আরো সুগম হোক, এই বলে আমি আমার সংক্ষিপ্ত
মিটিংয়ের মাধ্যমে যে প্রত্যয় ব্যক্ত করব এবং আমার সামনে যে সমস্ত কোমল গম্বুজের ছাত্রছাত্রীরা আছে, তারাও ভবিষ্যতে একদিন এই জাতির হাল ধরবে। তাদের সাথে যে আমরা যে প্রত্যয় নিয়ে এই দেশটাকে গড়িয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব এবং এই দেশকে একটা সুন্দর, সমৃদ্ধিশীল এবং শান্তির দেশ হিসাবে গড়ে তোলার চেষ্টা করব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি।
দেশ হবে শান্তির দেশ, এই দেশ হবে সম্প্রীতির দেশ, এই দেশ হবে উন্নত একটি, বিশ্বের উন্নত একটি দেশ। এই প্রতিজ্ঞা করে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। সবাইকে সালাম জানিয়ে আসসালামু আলাইকুম।
ব্যাখ্যা অনেক অনেক গভীর থেকে বলেছেন। মানে আমাদের রাজনৈতিক সংস্কৃতি এরকম, আমি একাই থাকবো, আমি আওয়ামী লীগ একাই থাকবো, আমি বিএনপি একাই থাকবো, কেউ কাউকে আমরা সহ্য করতে পারি না। সেই কথাটাকে স্যার রূপক অর্থে ওই নেতৃবৃন্দকে নিয়ে স্যার এই কথাটা বলেছিলেন। যে আর একটা কথা স্যার বলেছিলেন একবার, একটা ফুল দিয়ে বাগান হয় না। স্যার বলেছেন, অনেক অর্থবহ কথা। আরো একটা কথা স্যার বলেছেন, দুর্নীতি প্রতিরোধের এখানে র‍্যালি হয়েছিল, মনে আছে তোমাদের? অনেকে ছিল এখানে, ছিল না? অনেকে ছিল। স্যার সেখানে বলেছিলেন, জাপানের দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় লাইন ধরে লঙ্গরখানা খুলে খাবার দিচ্ছে।
একটা ছেলে খোঁড়া বোমায় আহত হয়েছে, তখন ওই যারা খাবার দিচ্ছে তারা বলতেছে যে প্রতিবন্ধী ছেলেটা তাকে আগে দাও। তখন ওই প্রতিবন্ধী বলতেছে না, আমি আগে নিব না, আমি লাইন থেকেই নিব। স্যার এই কথাটা কেন বলেছেন? শৃঙ্খলা। অর্থাৎ বাংলাদেশে আমরা যে দুর্নীতিতে হাবুডুবু খাচ্ছি, অপশাসনে হাবুডুবু খাচ্ছি, শৃঙ্খলার বিকল্প নাই, সেইটা বুঝাতে স্যার ওই উদাহরণ দিয়েছেন। এইরকম যে আমি তিন চারটা কথা বললাম, এইটা স্যারের ম্যাগনেট স্পিচ। আজকে আমি স্যারকে এই জন্য নিয়ে এসেছি, স্যার আপনাকে পেলে আমাদের স্টুডেন্টরা অত্যন্ত আশ্বস্ত হয়, তারা যেন আপনার একদম কাছের মানুষকে পায়। আপনি যেভাবে বিজ্ঞান মেলায় ছাত্রদেরকে এখানে মোটিভেশন করলেন, ছাত্রদেরকে আপনারা পেলে, আপনাকে ছাত্ররা পেলে এত আপ্লুত হয়, আপনাকে থাকতে হবে স্যার। আপনি শত ব্যস্ত, আমি জানি বাগমারাতে হাজার হাজার অনুষ্ঠান হয়, ফুটবল মাঠে 5000 মানুষের অনুষ্ঠান হয়, সেখানে স্যার যেতে পারেন না, ব্যস্ততা। কিন্তু আজকে আমাদের এই কোমলমতি ছাত্র তোমাদের।
কিন্তু আমি যদি বলি যে এই যতগুলো বাচ্চা আছে, এখানকার একটা বাচ্চা আর ওই দিকের একটা ছেলে একটা মেয়ে, এই ধরো মেয়েটা হচ্ছে মুসলিম, ছেলেটা হচ্ছে সনাতন ধর্মের কেউ, বা খ্রিস্টিয়ান হতে পারে, বৌদ্ধ হতে পারে, কেউ অন্য ধর্মের কেউ, আর বাকি পৃথিবীর সবাই মারা গেছে। তো ধর্মের কারণে এরা কি দুই দিকে হাঁটা দেবে? কথাটা মনে রাখবে, কি ঘটবে সেটা তোমরা এখন অনুধাবন করতে পারবে কিনা আমি জানি না, আরো বড় হলে পারবে। তো এজন্যই ধর্মের কারণে কখনোই জীবনযাপন হয়ে যাবে এক বেশ মাত্র। খুব নতুনটা এখন পৃথিবীতে খুব প্রচলিত হচ্ছে মাল্টিকালচারিজম। মাল্টিকালচারিজম হচ্ছে মানে যেখানে ওই বৈচিত্র্যের কথাই বলা হচ্ছে। পৃথিবীতেই তো অসম্প্রীতি বিরাজ করছে, সারা বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে অসম্প্রীতি। তো এখান থেকে আমি আপনি যদি একটু ভালো হই কি হবে আর, এইটা ভেবেই আমরা অসম্প্রীতি শুরু করে দিই। আমি এখানে খুব আমার পছন্দের একটা গল্প বলবো। এই গল্পটা অনেকের কাছে দ্বিতীয়বারের জন্য হতে পারে, তারপরেও বলছি। সেটা হচ্ছে একটা সমুদ্রের পাড় দিয়ে একটা ছোট বাচ্চা হেঁটে হেঁটে, স্টার ফিশ আছে না সমুদ্রে, কিন্তু অনেক স্টার ফিশ আটকে যায়। ওই স্টার ফিশ একটা একটা করে ধরে সমুদ্রে ছুঁড়ে ফেলত। তো একটু বৃদ্ধ বয়স্ক লোক হেঁটে হেঁটে যে ওই বাচ্চাটাকে জিজ্ঞেস করলো, হ্যাঁ বাচ্চা, এখানে তো লক্ষ লক্ষ কোটি কোটি স্টারফিশ আটকে গেছে, তুমি এই স্টারফিশ একটা একটা করে ধরে সমুদ্রে ফেলে দিচ্ছ, কি করছো কেন? পরে বললো যে আমি স্টারফিশ বাঁচানোর চেষ্টা করছি। বললো যে এত কোটি কোটি স্টারফিশের মধ্যে তুমি কয়টাকে বাঁচাবা?
তখন ওই বাচ্চাটি একটা জীবিত স্টারফিশ তুলে নিয়ে সমুদ্রের পানিতে ছুড়ে দিয়ে বললেন যে একটা তো বাঁচালাম। তো আমরা এখানে যারা আছি সকল সমস্যা সমাধান করতে পারবো না, প্রত্যেকের জায়গা থেকে ছোট হোক একটা তো বাঁচাই। এই হোক আজকের প্রত্যয়। ধন্যবাদ সবাইকে।